যারা এই দখল বাণিজ্য করবে, যারা হামলা লুটপাট করবে, তাদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই।
আজকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মঠবাড়িয়া উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব, মঠবাড়িয়া বিএনপির কান্ডারি জনাব আবু বকর সিদ্দিক বাদল ভাই। জনাব
জাতীয়তাবাদী দল মঠবাড়িয়া উপজেলা পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আনন্দ র্যালি আজকের এই আনন্দ র্যালির পরবর্তী এই সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মঠবাড়িয়া উপজেলা শাখার অন্যতম নেতা, যার হাত ধরে আমরা ছাত্র রাজনীতিতে আবির্ভূত হয়েছিলাম, যার হাত ধরে আমরা মঠবাড়িয়ায় গলিতে গলিতে মিছিল মিটিং করতাম। মঠবাড়িয়ার তৎকালীন সময়ে দুইটি নাম আপনাদের সকলের পছন্দের ছিল, সকলের প্রিয় ছিল, রুম্মান সিদ্দিক পরিষদ। সেই রুম্মান সিদ্দিক পরিষদের এস এম ফেরদৌস রুম্মান, তিনি ব্যাসপর রাজপাড়া ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান, যিনি মঠবাড়িয়া উপজেলা বিএনপির মঠবাড়িয়া উপজেলা বিএনপির সর্বপ্রথম যে কমিটি হয়েছিল সেই কমিটির আহ্বায়ক উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মজিদ রাজা মিয়ার ছেলে জনাব এস এম ফেরদৌস রুম্মান আজকের সভার সভাপতি। বন্ধুরা আমার, এখানে অতিথি হিসেবে উপস্থিত আছেন আজকের সভার বিশেষ অতিথি মঠবাড়িয়ার আরেক কৃতি সন্তান, মঠবাড়িয়া বিএনপির যিনি আমৃত্যু সভাপতি ছিলেন, মঠবাড়িয়া বিএনপি করার কারিগর ছিলেন জনাব দেলোয়ার হোসেন মুন্সি সাহেবের সুযোগ্য সন্তান, মঠবাড়িয়া পৌর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, মঠবাড়িয়া পৌরসভার এক নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব নাজমুল হাসান কামাল মুন্সি। এখানে উপস্থিত আছেন মঠবাড়িয়ার যুব সমাজকে এক সময় যিনি সংগঠিত করতেন, আমরা যার হাত ধরে যুব দলের রাজনীতিতে এসেছিলাম, সাবেক জাতীয়তাবাদী যুব দল মঠবাড়িয়া উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, যুব সমাজের সাবেক অহংকার, মঠবাড়িয়া উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আমা মাহবুবুল ইসলাম। মঞ্চে উপস্থিত আছেন সেই নব্বই দশকের তুখোড় ছাত্র নেতা। আপনারা জানেন মঠবাড়িয়া কলেজে এক সময় যে স্লোগানে মঠবাড়িয়া কলেজ ক্যাম্পাস প্রথম প্রকম্পিত হতো, মোস্তফা হুমায়ুন মঠবাড়িয়া সরকারি কলেজে নির্বাচন করেছিল, সেই প্যানেল থেকে নির্বাচিত পিপি ছিলেন মঠবাড়িয়া সরকারি কলেজের নির্বাচিত পিপি ছাত্র সমাজের এক সময়ের অহংকার জনাব গোলাম মোস্তফা। এখানে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী আহ্বায়ক মাসুম বিল্লাহ। আমি সংক্ষেপে আপনারা যেহেতু সবাই চেনেন, আমি সকলের নাম বলি। উপস্থিত রয়েছেন খলিলুর রহমান সাবেক প্রচার সম্পাদক, উপস্থিত রয়েছেন ইসমাইল হাওলাদার মঠবাড়িয়া উপজেলা বিএনপির নেতা, শ্রমিক দলের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, ইউনিয়ন বিএনপি মধ্য উপজেলা বিএনপির নেতা জসিমউদ্দিন খান উপস্থিত রয়েছেন, মৎস্যজীবী দলের সভাপতি শাহাদত হোসেন ইমন উপস্থিত আছেন, পাঁচটা ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব সরোয়ার হোসেন সলিম উপস্থিত রয়েছেন, দুই নং ধানিসাফা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এস এম মনিরুজ্জামান উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী যুবদল মঠবাড়িয়া উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সোহেল রানা উপস্থিত রয়েছেন, জাতীয়তাবাদী ছাত্রদল মঠবাড়িয়া উপজেলা শাখার আহ্বায়ক মামুন মিয়া উপস্থিত আছেন, পৌর ছাত্রদলের আহ্বায়ক রুবেল মিয়া উপস্থিত আছেন, উপজেলা বিএনপির আরেক নেতা, আমার আগেই নামটি বলা উচিত ছিল, সাত পৌরসভার সাত নং ওয়ার্ড থেকে নির্বাচন করেছেন আলমগীর হোসেন সগীর উপস্থিত রয়েছেন, উপজেলা বিএনপির সাবেক সদস্য শামীম হাসান রনি মুন্সি উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন ইমরান হোসেন মনি মুন্সি উপস্থিত রয়েছেন, আমাদের পৌর বিএনপি নেতা আউয়াল আউয়াল উপস্থিত রয়েছেন, আমাদের বৈশাখালী ইউনিয়ন বিএনপি নেতা উপস্থিত আছেন আমার বন্ধু রিপন উপস্থিত আছেন, বেলায়েত হোসেন বেল্লাল মিরুখালী নেতা উপস্থিত রয়েছেন, উপজেলা ছাত্রদলের এক নং সদস্য ইমরান হোসেন উপস্থিত আছেন, সামার আসাদুল বৈশাখালী জাকির সহ বড়বস্তা থেকে আগত সাবেক সেনা সদস্য দুলাল সহ শ্রমিক দলের হানিফ, অসংখ্য নেতৃবৃন্দ আলগি থেকে নাইম সহ আরো অসংখ্য নেতৃবৃন্দ রয়েছেন। আমার হয়তো অনেকের নাম বলতে সাবরতা উপজেলা যুবদলের যুব আলামিন, আরো অসংখ্য নেতৃবৃন্দ, আমার হয়তো নাম বলতে অনেকের স্মরণে নাও থাকতে পারে, আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। প্রিয় বন্ধুগণ, আজকে আপনারা দীর্ঘ পনেরো থেকে সতেরোটি বছর মঠবাড়িয়ার রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন। আপনারা একটি রাত্র বাড়িতে ঘুমাতে পারেননি ওই আওয়ামী হায়না এবং ওই বাকশালী পুলিশের কারণে এবং আওয়ামী যুবলীগের সন্ত্রাসীদের কারণে। আপনারা আপনারা গত পনেরোটি বছর এই মঠবাড়িয়ার রাজপথে এই পবিত্র শহীদ মিনার, যে শহীদ মিনার থেকে রাজনীতির ঘোষণা আসবে, যে শহীদ মিনার থেকে রাজনীতির চর্চা হবে, সেই শহীদ মিনারেও আমরা কোনোদিন ঢুকতে পারিনি। বন্ধুরা আমার, তারপরেও আমরা মঠবাড়িয়ায় বিভিন্ন সময় মিছিল, মিটিং, কর্মসূচি আমরা সব কিছু করেছি। বন্ধুরা আমার, অনেক নির্যাতন সয়েছি, অনেক মামলার শিকার হয়েছি, অনেক হামলার শিকার হয়েছি। আমাদের অনেক ভাই বন্ধুরা এই হিংস্র রাজনীতির কারণে, তাদের কালো কালো খাবার কারণে তারা মঠবাড়িয়ায় থাকতে না পেরে অনেকে প্রবাস জীবন যাপন করতেছে। কিন্তু প্রবাসে থেকেও তারা মঠবাড়িয়ার নেতা কর্মীদের পাশে ছিল। তারা মঠবাড়িয়ার নেতা কর্মীদের কেস মামলার খবর জানতে রেখেছে। আজকের মঠবাড়িয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে ওই সকল প্রবাসী ভাইদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। বন্ধুরা আমার, আজকে অনেকে ঢাকায়, অনেকে চিটাগাঙে বিভিন্ন জায়গায় কর্ম করে খেতে হচ্ছে শুধু আওয়ামী লীগের নির্যাতনের কারণে। আজকে তাদের আজকে তাদের পরিণাম কি? আমরা তো তাদেরকে লড়াইতে চাই নাই, আমরা তাদেরকে মারতে চাই নাই, কিন্তু তারা তাদের সেই অপকর্মের জন্য আজকে তারা মঠবাড়িয়া ছেড়ে চলে গিয়েছে। আজকে আমি সে কারণে মঠবাড়িয়া উপজেলা বিএনপির সদস্য সচিব হিসাবে, আপনারা জানেন আজকে দুপুরে আমাদের পিরোজপুর জেলা বিএনপির সাবেক সভাপতি, উনিশশো একাত্তর সনের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, পিরোজপুর থেকে নির্বাচিত সংসদ সদস্য, পিরোজপুর বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা গাজী নুরুজ্জামান বাবুল ভাই আজকে মৃত্যুবরণ করেছে। আমরা এই সভা থেকে তার রুহের মাগফিরাত কামনা করছি। আজকে সেই মৃত্যুর মধ্যেও মঠবাড়িয়ায় জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক আলমগীর হোসেন সাহেব, সদস্য সচিব গাজী নুরুজ্জামান বাবুল এবং যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা, যুব দলের আহ্বায়ক মারুফ হাসান, সদস্য সচিব এমদাদুল হক মাসুদ মঠবাড়িয়ায় এসেছিলেন। আজকে তারেক রহমান তাদেরকে মঠবাড়িয়ায় পাঠিয়েছিলেন। মঠবাড়িয়ায় প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে কথা বলেছেন। সাংবাদিকদের উদ্দেশ্যে আমাদের প্রিয় নেতা আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের মেসেজটি আমাদের জেলা বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক সাংবাদিকদের মাধ্যমে মঠবাড়িয়া বিএনপি তথা মঠবাড়িয়ার সকল মানুষের কাছে পৌঁছে দিতে বলছেন। বন্ধুরা আমার, মঠবাড়িয়া বিএনপির পরিষ্কার ঘোষণা, মঠবাড়িয়া বিএনপির কোন নেতা কর্মী কোথাও কোন দখল বাণিজ্য, কোন অপকর্ম, কাউকে কোনো মামলা, কোন হামলায় জড়ানো যাবে না। এটা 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 দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা। বন্ধুরা আমার, আপনারা জানেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষণা করেছেন মঠবাড়িয়ায় নয়, সারা বাংলাদেশের হিন্দু সমাজের ভাই বোনদেরকে রক্ষার দায়িত্ব বিএনপি যুবদল ছাত্র দলের হাতে। বন্ধুরা আমার, সে কারণে বলতে চাই, বিএনপির কোন নেতা কর্মী কোন জায়গায় কোন অপকর্মে জড়ালে আপনারা পিরোজপুরের নেতার যিনি দায়িত্বে রয়েছেন তার নাম্বার সমস্ত পত্রিকায় সমস্ত সাংবাদিকের কাছে রয়েছে, আপনারা তাদেরকে ফোন দিবেন, সাথে তাদের তাদেরকে অবরুদ্ধ করবেন, আমাদেরকে বলবেন। যারা এই দখল বাণিজ্য করবে, যারা হামলা লুটপাট করবে, তাদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই। পরিশেষে আমরা বলতে চাই, আজকের আমাদের এই সমাবেশে আমাদের এক মেহমান উপস্থিত থাকার কথা ছিল, পিরোজপুর জেলা বিএনপির অন্যতম সদস্য, মঠবাড়িয়ার কৃতি সন্তান, বিশিষ্ট শিল্পপতি, মঠবাড়িয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি গাজী ওয়াহিদুজ্জামান জাকির, যার ছবিটা ওখানে রয়েছে, আপনারা হয়তো অনেকেই চেনেন না, তার আজকের এই সমাবেশে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু তিনি হঠাৎ অসুস্থতার কারণে আসতে পারেনি। তিনি আপনাদের সকলকে তার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করেছে, সালাম জানিয়েছেন। বন্ধুরা আমার, পরিষদে আপনাদেরকে বলতে চাই, আমার পরে মুস্তফা ভাই, মাহবুব ভাই, রুকমান ভাই বক্তব্য দেবে, আপনারা কেউ যাবেন না, কামাল ভাই বক্তব্য দেবে। আমি তাদের চেয়ে বয়সে ছোট, সে কারণে তাদের ছোট ভাই, আমি সে কারণে তাদের সম্মানার্থে আমি আগে বক্তব্য দিয়েছি। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা কেউ যাবেন না। বন্ধু আমার, সে কারণে আমি বলতে চাই, আজকে আমরা এখানে কষ্ট করে এসেছেন, আপনাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মঠবাড়িয়া উপজেলা শাখার পক্ষ থেকে, পৌর শাখার পক্ষ থেকে, যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল সহ সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে আপনারা জানেন, গতদিন আমাদের আমাদের দলের চেয়ারপারসন যাকে একটি মিথ্যা মামলা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে একটি মিথ্যা মামলা দিয়েছিল, খালেদা জিয়া নাকি দুই কোটি টাকা লুট করেছে বা দুর্নীতি করেছে, যার বিরুদ্ধে কোন রকম কোন অভিযোগ একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রীর জন্য কিছু করতে পেরে একটি মিথ্যা মামলা দিয়ে তাকে মিথ্যা সাজা দিয়ে আটকে রেখেছিল। কালকে তিনি মুক্তি পেয়েছেন ইনশাল্লাহ। অচিরেই আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে, সেই প্রত্যাশা জ্ঞাপন পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার সাথে সকলে একটু স্লোগান করবেন, এ নেত্রী আছে, আগামী দিনের প্রধানমন্ত্রী হওয়ার মতো নেত্রী আছে, আরে সেই নেত্রী খালেদা জিয়া তারেক।